যে মাদারীপুর রাজৈর, এখানে দেখতে পাচ্ছি যে বন্যা হয়ে গেছে। বন্যায়, হ্যাঁ, দেখতে পাচ্ছি যে বন্যায় পুরো গ্রাম তলিয়ে গেছে, তলিয়ে গেছে। এই যে স্কুল দেখেন, রুম করে দেখায়, শামসুল হক মোল্লা। দেখেন কি একটা অবস্থা দেখতে পাচ্ছি। পুরো গ্রামের অবস্থা এরকম, কি একটা অবস্থা দেখতে পাচ্ছি, পুরো গ্রাম তলিয়ে গেছে। যতই সামনে যাব ততই দেখবো যে ডুবো ডুবো গ্রাম। এই ঝড়ের মধ্যে আমরা খুবই আতঙ্কে আছি। দেখেন প্রায় গেরা পানির মতো দেখতে পাচ্ছি, শব্দ হচ্ছে, বুঝতেই পারছেন। দেখেন মাদারীপুর রাজৈর থানার ঘোষালকান্দি গ্রাম পুরো তলিয়ে গেছে। আরও যদি দেখি পুরো পুকুরও ডোবা ডোবা ভাব হয়ে গেছে। এখান থেকে নৌকা চলাচল করতে পারবে এরকম পানি হয়ে গেছে। আমরা ব্যাগে যাচ্ছি, অনেক পানি, অনেক পানি। আচ্ছা, আমরা দৃশ্য, এখানে রোডের উপর নৌকা চলাচল করতে পারবে।
পুরোই অমায়িক দৃশ্য। আমরা এই জায়গা দেখলে বুঝতে পারবো যে কি পরিমাণ পানি হয়েছে, নৌকা চলাচল করতে পারবে। দেখেন পুরোই অষ্টআশির বন্যার মতো এখানে দেখতে পাচ্ছি। দেখেন শুধু এখানেই অল্প অল্প পানি, আর সব জায়গায় পুরো অস্থির হয়ে গেছে ডুবো ডুবো বন্যায়।